একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাছের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিলে আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখথুপ্রে পড়ে থাকবো গা ঘিন ঘিনে কাদায় আমাকে ছেড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দিক শূন্যপুর যে আমাকে টেনে হিঁচড়ে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিব মিশায় যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর খুঁড়ে দিতে চেয়েছিল জমা জমাঁত এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিলে ছায়ের মতন তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় ছেড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মিলে আকাশ চড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ফেসে যেতে যেতেও হঠাৎ জল উচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাঁচের শরীর থেকে দু ফলা এক ছুরি হতে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শেহলা জমা পুকুর জুড়ে আমিও এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি রোদের মতো ভাসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছায়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি বাঁচতে জানি